রাজশাহীতে রাস্তায় আলু ফেলে চাষিদের বিক্ষোভ। তথ্য ভিডিও চিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তুহিন। রাজশাহীর কোল্ড স্টোরেজগুলোতে আলু সংরক্ষণের ভাড়া বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে কৃষকরা। রোববার দুপুরে মোহনপুর উপজেলা পরিষদ চত্বরে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশ চলাকালে কৃষকরা রাজশাহী নওগাঁ মহাসড়কের উপর আলু ফেলে প্রতিবাদ জানায়। বিক্ষোভ কর্মসূচিতে মোহনপুর, তানোর ও পবা উপজেলার সহস্রাধিক কৃষক অংশ নেয়। আলু চাষি আবদুল্লাহ Reporter Bangla টিভিকে বলেন, প্রতি কেজি আলু সংরক্ষণের জন্য এর আগে চার টাকা ভাড়া দিতে হতো, এবার তা বৃদ্ধি করে আট টাকা করা হয়েছে। এমনিতেই আলুর দাম কম, এর উপর আবার ভাড়া বাড়লে লোকসান গুনতে হবে। এ সময় তিনি আরও বলেন, আলু সংরক্ষণের ভাড়া কমাতে হবে। আমাদের এ দাবি মানা না হলে আগামীতে কঠোর আন্দোলনের পাশাপাশি মহাসড়ক অবরোধ করা হবে। রাজশাহী কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন সংগঠনের সাধারণ সম্পাদক ফজলুর রহমান Reporter Bangla টিভিকে বলেন, গত বছর বস্তা হিসেবে হিমাগারে আলু নেওয়া হয়েছে। পঞ্চাশ কেজির বস্তায় তিনশত চল্লিশ টাকা ভাড়া নেওয়া হয়। এর ফলে প্রতি কেজি সংরক্ষণের খরচ পড়ে প্রায় ষাট টাকা। কিন্তু আলুর মধ্যস্বত্বভোগী ব্যবসায়ীরা বস্তায় সত্তর থেকে আশি কেজি পর্যন্ত আলু ঢুকিয়ে দেন, ফলে তারা ক্ষতিগ্রস্ত হন। এর পরিপ্রেক্ষিতে এবার আলুর কেজি প্রতি ভাড়া নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, ব্যাংকের সুদের হার সহ সব খরচ বেড়ে যাওয়ায় বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের চলতি মৌসুমে প্রতি কেজি ভাড়া নির্ধারণ করেছে সর্বোচ্চ আট টাকা। এরপরেও কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের সিদ্ধান্ত রয়েছে, এ অ্যাসোসিয়েশনের সদস্যরা এর চেয়েও কম ভাড়ায় তারা নিজস্ব সিদ্ধান্তে আলু সংরক্ষণ করতে পারবেন।
ভাই আব্দুল সালাম ভাই, সাউন্ড পাচ্ছে না, সাউন্ড।